আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুধু পিঠা আর পিঠা। এখন আমি উপস্থিত আছি শিল্পকলা একাডেমি আট দিনব্যাপী পিঠা উৎসব ঢাকা। পিঠা উৎসব বাঙালি সংস্কৃতির একটি ঐতিহ্যবাহী অংশ, যা সাধারণত শীতকালে বেশ ঘটা করে উদযাপিত হয়। এটি মূলত গ্রাম বাংলার একটি বিশেষ ঐতিহ্য, তবে এখন শহর অঞ্চলে জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন পালকির ভিতরে ছোট্ট একটি বাচ্চা বসে আছে। এটা নিয়েও কিছু গল্প আছে, এটা শেষে বলবো। বন্ধুরা, এখানে অনেক ধরনের পিঠা পাওয়া যায়। ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, দুধ পুলি, নকশি পিঠা, এ বাদে আরও অনেক রকমের পিঠা। সব পিঠার নাম আমি বলতে পারবো না, আমি জানি না। এখানে সারা দেশের বিভিন্ন মানে সারা দেশের জেলার স্টল দোকানগুলো বসেছে। যেমন ঢাকায় হচ্ছে চিতই পিঠা, পাটিসাপটা, চট্টগ্রামে সন্দেশ পিঠা, কলা পিঠা, খুলনা দুধপুলি, রস পিঠা, রাজশাহী ক্ষীরপুলি, মুগ ডালের পিঠা, বরিশালে নারকেল পুলি, টাকি পিঠা, তারপরে সিলেট পায়েস পিঠা, চন্দ্রপুলি, রংপুর তেলের পিঠা, খেজুর রসের ভাপা পিঠা, তারপরে ইলিশ মাছের একটা পিঠা আছে, চিংড়ি মাছের পিঠা আছে। ওইগুলোর নাম অতটা আমি মনে রাখতে পারি নাই, আমি জানি না, এই জন্য বলতে পারলাম না। আবার আছে চকলেট পাটিসাপটা, যেখানে পুর হিসাবে চকলেট ব্যবহার করা হয়। আর দেখতে পাচ্ছেন আপনারা কত ভিড়, সবাই ছেলে মেয়ে, বুড়ো বুড়ি, বাচ্চা সহ সবাই কিন্তু দল বেঁধে পিঠা খাচ্ছে আর কি। আসলে দেখে আমি আমার বাদে সবারই খুবই ভালো আনন্দ লাগলো। আমি ওইখানে গিয়ে খুবই আনন্দ পেলাম। আরও বিশেষ করে বলি, প্রত্যেকটা দোকানে কিন্তু পুরুষের পাশাপাশি সুন্দর সুন্দর আপুরা আছে। অবশ্যই প্রত্যেকটা দোকানে তাদেরকে রেখেছে, এক দুইজন তিনজন, কোনো কোনো দোকানে সবাই মহিলা মেয়ে।
চলুন আমরা দেখি, ঘুরে দেখি নাবিলা পিঠাঘর। এটা দেখতে পাচ্ছেন এই যে এক আপু কত সুন্দরভাবে কাজ করতেছে, সাথে নিজেকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে, দেখে আসলে আমারও ভালো লাগলো। এই যে বগুড়া পিঠাঘর, বগুড়ায় যারা আছেন তারা একটু হাত উঁচু করেন। এই যে দেখেন অনেক সুন্দর গান এখানে মঞ্চে হয়েছে, যা আসলে আমারও শুনতে আমিও অনেক আনন্দ পেয়েছি। দেখেন অনেক দর্শক কিন্তু অনেক। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি।
ঢোকার পথে আপনারা দেখতে পেয়েছেন একটা পালকি। ওই পালকিটার একটু ইতিহাস বলি। ওই পালকিটা হচ্ছে একটা মেয়ে যার নামও পালকি। তো ওই মেয়ের গার্জিয়ান তার মা ওই পালকি তৈরি করে ওইখানে তাকে বসিয়ে রাখছে বধূ সেজে। তো ওর একটা ব্লগ, ওর একটা ভিডিও আমি করেছি গতকালই, ওটা পোস্ট করেছি। ওইটাই ওইটাই অনেক ভিন্ন রকমের, আমারও খুব ভালো লেগেছে। তো আপনাদেরও কেমন লাগলো ওই মেয়েটার ওই ওইভাবে এখানে উপস্থিত হওয়া, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানেও অনেক সুন্দর সুন্দরী সুন্দরী আপারা দেখেন নিজেরা এখানে তৈরি করে এখানে বিক্রি করতেছে। এখানে বেশি বেশি হচ্ছে মহিলা, একজন মাত্র, দুইজন মাত্র এখানে পুরুষ বিক্রেতা আছে। তো দেখি, ঘুরে দেখি, অবশ্যই খুবই এনজয় করলাম এবং মনে হয়, মনে চাই প্রতিদিন যদি এখানে যেতাম, যেতে পারতাম তাহলে আরও আনন্দ পেতাম। পিঠা পিঠা বাড়ি নোয়াখালী, নোয়াখালী আমার খুবই সুন্দর একটা পছন্দের জায়গা, কিন্তু কোনোবারই যাওয়া হয় নাই। সবাই এখানে এসেছে অনেক সাজুগুজু করে। অবশ্যই এই সমস্ত অনুষ্ঠানে সবাই একটু ভিন্ন রকমের সাজুগুজু করে আসতে পছন্দ করে। এখন আমরা আছি সোনারগাঁ পিঠাঘরে। আর প্রত্যেকটা পিঠার পিঠার উপরেই নাম এবং দাম দুটোই এখানে আছে। এই যে ভোলা পিঠাঘর, এর জন্য অনেক পিঠার নাম আমি মুখস্থ করতে পারছি, যার কারণে আপনাদের এখানে বলে আরও বলতে পেরেছি আর কি। প্রত্যেকটা পিঠার উপরে নাম দাম দুটোই দেওয়া আছে। এটাই তাদের একটা সুন্দর একটা পরিষ্কার কাজ, যা দেখে অনেকেই হয়তোবা ভাবতে পারে পিঠার দাম কত না বা কত। ওইটা সহজে তার যেটা ভালো লাগবে বা দামেও পছন্দ হবে কিনতে পারবে, খেতে পারবে। আরও আছে হাঁস, হাঁস এবং রুটি, তো এটাও অনেক খুবই সুস্বাদু। তো আপনারা যারা এখনও যান নাই, যারা ঢাকায় অবস্থান করতেছেন, তারা সময় পেলে অবশ্যই ঘুরে আসতে পারেন শিল্পকলা একাডেমি আট দিনব্যাপী পিঠা উৎসব।
তো শেষ শেষের দিকে চলে আসলাম। এখন একটু মঞ্চের যে অনুষ্ঠান, গান, সেটা হচ্ছে না, সবাই এখন বসে অপেক্ষা করতেছ। তো এমন অনুষ্ঠানে আমি গিয়ে আমি খুবই আনন্দ পেলাম এবং আপনারা যারা যান নাই তারা যান, তারা ঘুরে আসেন। তো সবাই ভালো থাকেন, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।